বলেই একটা মোহর গুজে দিল শেখ মুস্তফা মুচির হাতে। সেই একই মোহর মারজানা যেমনটি দিয়েছিল। মুচির চোখ চকচক করে উঠল। তারপর দরবেশকে আদর আপ্যায়ন করে বসায়, বলে,
<laughs> আপনি একটু বসেন দরবেশ সাহেব, আমি দোকানটা বন্ধ করে এক্ষুনি আপনাকে নিয়ে বেরোচ্ছি।
এরপর চোর দরবেশ মুচির চোখ বেঁধে দেয়। মুচি অন্ধের মতো হাতড়াতে হাতড়াতে এগিয়ে চলে। এ পথ সে পথ ঘুরে শব্দ গন্ধ শুকে একসময় চোরকে নিয়ে সে এক বাড়ির দরজার সামনে পৌঁছে গিয়ে বলে,
<laughs> এই সেই বাড়ি, এই সেই মোকাম।
চোর দরবেশ মুচির চোখের বাঁধন খুলে দেয়। তারপর এক টুকরো চক দিয়ে দরজার গায়ে একটি দাগ এঁকে দেয়। মুচির হাতে দুটো দিনার গুঁজে দিয়ে বলে,
এই নাও তোমার বকশিস। আর এখন থেকে আমাদের যত জুতো লাগবে সব তোমার দোকান থেকে কিনবো, বুঝেছো?
মুচি খুশিতে গদগদ হয়ে বলে,
<laughs> সালাম হুজুর, সালাম। তাহলে তাহলে আমি চলি।
চোরও ছুটতে ছুটতে জঙ্গলে গিয়ে।